আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
তো আমি এই লক্ষ্যে মনে হয় আমাদের এই এফএসিডি ফ্যাক্ট ক্যাপ কাজ করছে, তারা তাদের অনেকগুলো অর্গানাইজেশন, আমার কাছে মনে হচ্ছে যে আমি এখানে আসার পর দিকে তাকিয়ে দেখলাম অনেকগুলো অর্গানাইজেশন এই বিষয়গুলোকে উৎসাহিত করছে। তো এই উৎসাহ উৎসাহটা অব্যাহত থাকুক, সুন্দরভাবে করুক এবং তথ্যবহুল হোক এবং বিদেশি এডুকেশন সিস্টেম সম্বন্ধে তাদের সঠিক ধারণাটা দেয়। আর আমাদের ছেলেমেয়েরা যদি আমেরিকাতে যায়, কানাডাতে যায়, ইউরোপে যায়, জাপানে যায়, জার্মানিতে যায়, রাশিয়াতে যায়, তাহলে আর সেখান থেকে তারা অনেক কিছু শিখে আসবে। তাদের শেখার মধ্যে একটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে তাদের বিভিন্ন জাতীয় লোকদের সাথে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হবে, তারপরে সাংস্কৃতিক আদান প্রদান হবে, তারপরে তারা মাস্টার্স প্রোগ্রামে ভর্তি হতে পারবে, আন্ডার গ্রাজুয়েশন প্রোগ্রামে ভর্তি হতে পারবে, পিএইচডি প্রোগ্রামে ভর্তি হতে পারবে। আবার ওদের দেশের ছেলেপেলেদেরকে আমরা এখানে কিন্তু মাস্টার্স করাতে পারবো, আন্ডার গ্রাজুয়েশনে ভর্তি করতে পারবো, পিএইচডিতে ভর্তি করতে পারবো। আমাদের দেশেও এখন মোটামুটি কিছু কিছু শিক্ষাবিদ তৈরি হয়েছে, এখানে কিছু বিদেশি বিদেশি শিক্ষার্থী আমাদের এখানে ট্রেনিংয়ে আসে। আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গত তিন চার মাস আগে বেলজিয়াম থেকে একটা টিম আসলো, ওখান থেকে তাদের বাইশ জন স্টুডেন্ট, এমএস স্টুডেন্ট আমাদের এই সিলেট অঞ্চলের বাড়িঘরের ডিজাইনের উপর কাজ করেছে আর্কিটেকচার ডিপার্টমেন্টে। একজন পিএইচডি স্টুডেন্ট, সেও বাড়িঘরের ডিজাইনের উপর কাজ করেছে, একজন প্রফেসরের নেতৃত্বে এসছে। তো ওই প্রোগ্রামে আমি তাদেরকে ধন্যবাদ জানিয়েছি এবং তাদের এই সিলেট সিলেট অঞ্চলের বাড়িঘর বিষয়ে পড়াশোনার আগ্রহ দেখে আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছি। তো এই সিলেট অঞ্চলের বাড়িঘর থেকে যেসব তারা অভিজ্ঞতা অর্জন করবে সেটা ইউরোপে কাজে লাগাবে। তো আমরাও আমাদের ছেলেমেয়েরা ইউরোপ অঞ্চলে, আমেরিকা অঞ্চলে বা পৃথিবীর যে কোনো অঞ্চলে যেসব অভিজ্ঞতা অর্জন করবে সেগুলো আমাদের দেশে কাজে লাগাবে বলে আমি আশা করি। তো আমি আশা করি যে এই সংস্থার অধীনে যারা আছে তারা সবাই আন্তরিকভাবে আমাদের ছেলে
নেতৃত্ব কার হাতে দেব? আমার বিশেষ করে আমার এই অঞ্চলের কথা বলছি, আমরা একটা শূন্যের কোটায় পড়ে গেছি। আমাদের এই হায়ার এডুকেটেড ছেলেরা যদি, মেয়েরা যদি এখানে না আসে, তা আমাদের সিভিল সার্ভিস থেকে শুরু করে প্রতিটি সেক্টরে আমরা এখন শূন্যের কোটায় পড়ে গেছি। তাহলে দেশের জন্য যদি তো আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে যাদের দিকে তাকিয়ে আছি, আগামী ভবিষ্যৎ বাংলাদেশ সব জায়গায় উন্নত হবে। আর সিলেটের আমাদের সন্তানরা ওরা হায়ার এডুকেশন নিল, কিন্তু এই তাদের মেধা আমাদেরকে এখানে তাদের সে যোগ্যতা, তাদের সে দক্ষতা দিয়ে আমাদেরকে আলোর পথ দেখালো না, এটা আমরা মেনে নিতে পারি না। আমি মনে করি হায়ার এডুকেশনের জন্য অবশ্যই যাবে, ভালো ভালো ইউনিভার্সিটিতে যাবে, এডুকেশন নিয়ে এসে আমাদের এখানে এই এটাই যেন আমাদের সকলের প্রতিজ্ঞা হয়। দ্বিতীয়ত, আমি জানি না, স্বপ্ন মানুষের অনেক জায়গায় থাকে কিন্তু বাস্তবায়নটা খুব কঠিন। তারপরেও এখানে একজন ভালো পাবলিক ইউনিভার্সিটি আমাদের ভিসি সহ অন্যরা আছেন। আমার লাস্ট টার্মে আমি একটা এমইউ করেছিলাম ম্যানচেস্টার ইউনিভার্সিটি অফ ম্যানচেস্টারের সাথে, এবং সেটা অনেক দূর এগিয়ে গিয়েছিলাম, কিন্তু মধ্যখানে আবার বিভিন্ন কারণে এটা স্থবির হয়ে আছে। ভবিষ্যতে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোনো একটা সুযোগ দেয় তাহলে সেটা ইমপ্লিমেন্টেশন করার আমি চেষ্টা অব্যাহত রাখব। সেটা হচ্ছে ম্যানচেস্টার ইউনিভার্সিটি তাদের সঙ্গে একটা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট একটা এগ্রিমেন্টে যাওয়ার কথা, যে তারা একটা ব্রাঞ্চ সিলেটে এবং আমরা তাদের অ্যাডমিনিস্ট্রেশন তাদের, সব কিছুই তাদের, ম্যানেজমেন্টও তাদের, কিন্তু আমরা এখানে তাদেরকে স্পেস দেব, অন্যান্য আদার ফ্যাসিলিটিস আমরা দেব, আর এখানে তাদের কন্ট্রোলিং অথরিটি যেভাবে তাদের এডুকেশনের মান ও স্ট্যান্ডার্ড যেটা আছে সেটা যাতে নষ্ট না হয় সেটার জন্য তাদের সেই স্বাধীনতা থাকবে।